আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি হাসনা আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। নতুন বলতে ভিডিওটা লাস্ট উইকে ছিল, আপলোড করি নাই, তো আজকে করতেছি। আর ওই দিন ছিল আমার জন্মদিন। সো সকাল সকাল ভিডিও করতেছে আমার আকসা আর আমার হাজবেন্ড। এই দেখেন সুন্দর একটা ডাব আমার জন্য ওপেন করা হচ্ছে, যে সকাল সকাল যেন আমার প্রিয় জিনিস পান করে আমার দিনটা শুরু হয়। আমার হাজবেন্ড জানি না কোথা থেকে আমার প্রিয় একটা ড্রিঙ্ক নিয়ে আসছে, ও জানে আমি খুবই পছন্দ করি। তো আমার জন্মদিন উপলক্ষে আমার জন্য নিয়ে আসছে ডাবের পানি। এই ডাবের পানি এত মজা ছিল, I love coconut water. ও ভালো করে জানে আমার হাজবেন্ড। সেই জন্যই আমার সুন্দর দিনটা, স্পেশাল দিনটা আমার প্রিয় ড্রিঙ্ক দিয়েই শুরু করতেছি। Thank you so much my dear husband. So যাই হোক, তো ওই দিন ছিল, মানে ওই দিন আরেকটা পার্টি ছিল, আর সেটা হচ্ছে আমার, মানে পার্টি বলতে ওই দিন আমার Friend এর মেয়ের আকিকা ছিল। আমার Friend এর একটা মেয়ে হয়েছে, আপনারা দেখে হয়তো দেখতে পারছেন, আমার লাস্ট ভিডিওতে আমি দেখাইছিলাম। সো ওর আকিকা আজকে, আকিকা পার্টি। সো ওই দিন খুবই খুবই বিজি ছিলাম প্রিপারেশনে, ওই পার্টির প্রিপারেশনে। সো আমি ডিজার্ট বানাইছিলাম, সো তেরামিসু ডিজার্ট। সো এখানে অনেকগুলো ডিজার্টের বক্স বানাইতে হয়েছে, প্রায় 60-র মতো বক্স আছে। সো ওগুলা কালকে বানাইছি, তো আজকে এগুলা আমি এই যে দেখেন স্টিকার লাগাইতেছি, এখানে লেখা welcome and baby Liya. সেগুলা একটু সুন্দর লাগার জন্য আমি আর আমার ফ্রেন্ড বসে বসে লাগাচ্ছি। ও এসেছিল আমার ঘরে, তো দুজন বসে বসেই লাগাইছি। ও মাত্র উঠে শাওয়ার করতে গেল, আর বাকি জগাটা আছে আমি এখন লাগাইতেছি। সো এই তো এরকম করে করে মানে দিনটা যে কিভাবে চলে গিয়েছে বলতেই পারি নাই, এত এত বিজি ছিলাম। সো এই যে সকালবেলা ভিডিও করছি, আর এখন এই যে এখন প্রায় মনে হয় টাইম 2টা বাজে, এখন করতেছি। তো এগুলা সব কিছু বক্সের ভিতরে রেখে ফ্রিজে রেখে দেব, যখন যাব তখন নিয়ে যাব। এর ভিতরে আরো অনেক কাজ আছে, নিজে রেডি হতে হবে, বাচ্চাদের রেডি করতে হবে, তারপরে আমি ওইখানে কাউকে ড্রপ করব, তারপরে আবার আসবো। এই তো এই যে ফ্রিজে রেখে দিলাম, একটাতে আছে কাস্টার্ড আর একটাতে আছে তেরামিসু। তো এখানে ফ্রিজে থাকুক, যখন যাব তখন সাথে করে নিয়ে যাব। সো এই তো যাচ্ছি, সবে লাস্টে আমি যাচ্ছি, কারণ আমি ড্রপ করতে বিজি ছিলাম। কয়েকজনকে আমি প্রথমে এখানে ড্রপ করে আবার আমার ঘরে গিয়েছি। সো ঘরে গিয়ে এখন আবার আমার বাচ্চাদেরকে নিয়ে আমি যাচ্ছি, প্রায় 8টার মতো হয়ে যাচ্ছে টাইম। সো এখন ট্রাফিক, রাস্তাতে এত ট্রাফিক ছিল, জানি না ওই দিন কেন এত ট্রাফিক ছিল। সো 4 মিনিট আছে আর আমাদের মানে ওইখানে যেতে।
মানে ফার্স্ট টাইম আমি আমার জন্মদিনে এত এত বিজি ছিলাম, এত বিজি আমি কখনোই থাকি নাই। সো আমার ফ্রেন্ড যেহেতু অসুস্থ, সব কিছু ম্যানেজ করতে পারতেছে না, তো সবাই হেল্প করতেছে। ওর আর অন্যান্য ফ্রেন্ডরা আছে, তারাও হেল্প করতেছে, আর আমারও যতটুকু আমি পারতেছি ততটুকু করতেছি মিলেমিশে সবাই আমরা। সো এই তো, আর এখন যাচ্ছি, ওইখানে গিয়েই আপনাদের সাথে ভিডিও করব। বাকি যতটুকু করতে পারবো। আমি ভালো করে ভিডিও করতে পারি নাই, আমার অনেক প্ল্যান ছিল যে একটু সুন্দর করে ভিডিও শিডিও করব। আমি পৌঁছেছি অনেক লেট করে, সো ভিডিও করা হয় নাই। আর কি আর করা, সো কাউকে বলিও রাখি নাই। যদি বলে রাখতাম যে আমাকে একটু সুন্দর করে ভিডিও করে দিও যখন আমি বিজি থাকি, তাহলে হতো। আমি বলিও নাই, এত এত বিজি ছিলাম। যাই হোক, কিছু করার নাই। সো চলে আসছি আমরা, আর এসে দেখি এত সুন্দর ডিজার্ট টেবিলটা মানে তারা তৈরি করছে। আর এই ডিজার্ট টেবিলটা সাজিয়েছে যে লাস্ট টাইম আমি দেখিয়েছিলাম, আমার ফ্রেন্ডের একটা ফ্রেন্ড, যিনি মরক্কো থেকে এসেছেন, উনি এই ডিজার্ট টেবিলটা রেডি করছেন। এই ডিজার্টগুলা উনি বানিয়েছেন, বাকি যে ডিজার্টগুলা সবকিছু শুধু এখানে এই তেরামিসুটা আর ইয়েটা কাস্টার্ডটা আমি বানাইছি, আর সবকিছু ওর ফ্রেন্ড বানাইছে। দেখেন এত সুন্দর করে সাজাইছে, খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তারপরে মেহমান সবাই চলে আসছেন, সবাই সবার মতো করে বসে গিয়েছেন, দেখতেই পারতেছেন। একটু ভিডিও করে আপনাদের দেখিয়ে দিই হালকা ফুলকা, বেশি ভিডিও করতেছি না, কারণ জানি না আমার আনকমফোর্টেবল লাগে সবাইকে ভিডিও করতে, আর সবাই মানে আনইজি ফিল করে, সো এই জন্য আমি সবার ভিডিও করি না। সো এই তো, আর এখন পিকচার ভিডিও নেয়ার পালা। সো আমার ফ্রেন্ড এই তো ভিডিও করতেছে, আর যা ওর হাতে যে কেকটা, ওই যে তার সাথে পিকচার তুলতেছে, উনি বানিয়ে আনছেন কেকটা, নিজে ঘরে হোমমেড কেক বানিয়ে আনছে। সো এই তো সবকিছু মিলিয়ে মানে পার্টিটা অসাধারণ ছিল, অনেক এনজয় করছে সবাই মিলে, যারা যারা আসছেন সবার সবার অনেক পছন্দ হয়েছে। সো এখন টাইম হচ্ছে খাবার, ডিনারের টাইম। সো খাবার সার্ভ করে দেয়া হচ্ছে, তো যার যার মতো করে মানে নিজে নিজে নিয়ে খাচ্ছে। সো আমিও চলে আসলাম। সো এখানে ছিল রাইস পোলাও, চিকেন পোলাও ছিল, তারপরে মিট কারি ছিল, নান ছিল, সালাদ ছিল, সো রায়তা ছিল, আর ডিজার্ট তো দেখতেই পারলেন, কেকও আছে। তো খাবার দাবারও মাশাআল্লাহ খুবই খুবই ভালো ছিল। সো আমি তো প্রথমে রাইস নিলাম, আর একটু রায়তা নিলাম, সালাদ নিলাম। তো এগুলা প্রথমে খাই, তারপরে মিট কারি ও নান খাবো। আস্তে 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 খাই আর কি, একটু একটু করে সব কিছুই ট্রাই করব। সো এই তো প্লেট নিয়ে আর যার যার মতো সবাই বসে পড়েছে খাবার নিয়ে। সো আমিও বসে যাই।
আজকে আমার birthday, একটু মজা করে খাই তখন। <laughs> সো এই তো খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া খাওয়ার পরে একটু আমরা বসেছিলাম, সবাই গল্প সল্প করছি একে অন্যের সাথে। তারপরে টাইমটা অনেক হয়েছে, সো এখন কেক কাটার পালা। তারা সবাই মিলে, ফ্যামিলি সবাই মিলে এখন কেকটা কাটবে। এজন্য টেবিলটা সুন্দর করে সাজানো হচ্ছে, দেখতেই পারতেছেন চকলেট চকলেট দিয়ে, কেক দিয়ে সবাই আস্তে আস্তে সামনের দিকে আসতেছে টেবিলের কাছে। আর এখন সবাই মিলে তারা কেক কাটবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই তো পার্টিটা খুবই সুন্দর ছিল, সবাই অনেক খুশি ছিল। পার্টিটা সবকিছু ভালোই ভালোই হয়ে গিয়েছে। মানে আমার ফ্রেন্ড অনেক টেনশন করতেছিল যে কেমনে হবে, কিভাবে হবে। সো সবকিছু খুবই সুন্দর হয়ে গিয়েছে। সো আপনারা সবাই ওর ফ্যামিলির জন্য, আমার ফ্রেন্ডের ফ্যামিলির জন্য দোয়া করবেন, বাচ্চাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের নেক হায়াত দান করেন আর ইমানের সাথে বড় হতে পারে তারা, এতটুকুই। আর এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, সবকিছু খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ। সো এই তো কেক শেক কাটা শেষ, এখন সবাই বসে কেক খাবে, এজন্য কেক কাটা হচ্ছে ছোট ছোট পিস করে। তো সবার আগে গিয়ে আমি দাঁড়িয়ে গিয়েছি, আমার অনেক মন চাইতেছে একটু কেক খাবো, সাথে একটু চা খাবো, একটু বসবো, কারণ টায়ার্ড লাগতেছে, এটা সেটা করতেছি, খুবই মানে বিজি ছিলাম, তো ভাবলাম একটু বসি। সো আমি কেক আনতে গিয়েছি আর I think সাবা আমার ভিডিও করতেছে। তারপরে আমি উঠলাম, উঠে কর্নার থেকে আবারও একটু সবার ভিডিওটা নিয়ে নিলাম। দেখতেই পারতেছেন সবাই যার যার মতো করে বসে খাওয়া দাওয়া করতেছে, বাচ্চারা খেলতেছে। সো এই তো সবকিছু মিলিয়ে পার্টিটা খুবই সুন্দর ছিল। তো একটু পরেই আমরা সবাই ঘরে চলে যাব।
Happy birthday to you.
so ঘরে যাওয়ার পরে আমার বাচ্চারা আর আমার নেইবাররা মিলে আমাকে আবারও wish করলো, তারপরে gift দিল
Happy birthday to you. Happy birthday, dear mama. Happy birthday to you.
From Aksa, okay?
যে Excuse me, যে মানে তারা আমার জন্য যা রেডি করছিল, মানে কার্ড বানাইছে, তারপরে gift বানাইছে যার যার মতো করে,
For wonderful mom. Okay. Happy birthday, dear mama. I wish you a happy birthday. You are an amazing mom. Inshallah, we respect all your duas. Thank you so much. Yeah. From Aksa also, yeah.
excuse me, So যার যার মতো করে।
Oh.
আমার আকসা আমার জন্য পারফিউম কিনে আনছে, নিজে আমার জন্য কানের দুল বানাইছে। আর এই তো এহসান তার পকেট মানি থেকে পয়সা দিছে, আকসা আরফাও দিছে। সো সবকিছু মিলিয়ে খুবই সুন্দর ছিল। আর এখানে আমার নেইবাররা আমাকে খুব সুন্দর একটা কাফতান ড্রেস গিফট করছে, আন্টি আর সাবা সাফিয়া মিলে। তো thank you so much সবাইকে আমার স্পেশাল দিনটা আরো বেশি স্পেশাল করার জন্য। আর আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটা আপনারা দেখতে থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।
अंदर क्या है?
I don't need money. No.
10 pound मिल गए, बड़ी बात है।
আমার ছেলে আমাকে ওর পকেট মানি দিয়ে দিয়েছে, look.
I was gonna give you 20 pounds, I didn't.
But I don't need. Thank you so much. Thank you so much. No.
No, you take it.
Okay. Now, Arfa, what you got? Wow, this is from Arfa. Wow.
I wonder what's in there.
I think Saba नहीं दिया।
खोदा पहाड़ निकला चूहा।
नहीं, नहीं, वाह, आरफा ने भी दिया 10 pound.
वाह, अमीर बच्चे हैं।
For the best, caring, beautiful, kind, kind, kind and क्या लिखा? Nice and funny, pretty and lovely. My mom is the best. Yay! Thank you. Thank you so much. Thank you so